বিড়ালে খামচি দিলে কুল হুয়াল্লাহর সূরা পরেই লবণ পড়া দিতে পারবেন, শুধু নিয়মটা জানলেই হবে। আমলটি সবাই শিখে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে। কারণ আমরা অনেকেই এখন বিড়াল পালি বা নিজের সাথে বিড়াল রাখি। তো বিড়াল খামচি দিলে লবণ পড়া কিভাবে খাবেন বা দিবেন সব কিছু আজকে ভিডিওতে জানিয়ে দিব। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়মটা ভালোভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত ভাই ও বোন, ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার দামি আমলটা কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমলটি করতে হলে অবশ্যই আপনাকে লবণ আনতে হবে। লবণ এনে আপনার হাতে রাখবেন বা একটা বাটির মধ্যে রাখবেন। লবণটা সামনে রেখে আমলটি শুরু করবেন। আমলটি করার আগে অবশ্যই আপনার অজু থাকতে হবে। ভালোভাবে অজু করে পবিত্র হয়ে তারপর আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তিগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার এই দুরূদ শরীফের আমল করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন। পড়া শেষ হয়ে গেলে এবার আপনাকে এই নিয়মে সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরাটা পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ হতে হবে। সহি শুদ্ধ করে সূরা ইখলাস কয়বার পড়বেন? সাতবার পড়বেন। প্রত্যেকবার পড়া শেষ হলে লবণের উপর একটা ফু দিবেন, সাতবার পরে ষাটটি ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফ তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে আমলটি শেষ করবেন। এখন লবণটি কি করতে হবে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে একটি কথা বলে রাখবো, যারা আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট করে অনুমতি নিতে হবে, কারণ এই সকল আমলের ফলাফল পেতে হলে যারা আমল বলে দেয় তাদের থেকে একটা অনুমতি নিতে হয়। তো যারা এই আমলটি করবেন অবশ্যই কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। সময় তো ভাই বোন, এখন এই লবণটা আপনার নিজে যদি সমস্যা হয়ে থাকে, অর্থাৎ আপনাকে বিড়ালে খামচি দিয়েছে অথবা আপনার পরিবারের অন্য কাউকে খামচি দিয়েছে, এই লবণটা হাতে তালুতে রেখে অল্প একটু একটু জিহ্বায় দিয়ে চেটে চেটে খেয়ে নেবেন। এই লবণটা খাওয়ার কারণে ইনশাআল্লাহ বিড়ালে খামচির কারণে যে সকল রোগ, ভাইরাস বা যে সকল সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, আল্লাহ তাআলা সকল ভাইরাস বা যে কোনো সমস্যা হওয়া থেকে আপনাকে হেফাজত করবে। আপনি নিজের জন্য খেতে পারবেন অথবা আপনার পরিচিত পরিবারের কাউকে খামচি দিলে আপনি নিজে পরে তাকেও খাওয়াইতে পারবেন, ইনশাআল্লাহ সবার কাজে আসবে। তো আমলটি যারা করবেন অবশ্যই ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে যাবেন এবং অনুরোধ করব যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে পেয়ে যান বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।